কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে সে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
One welcome back to my channel to a new video. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তবে আজকে আমি একটা অন্য জায়গায় আছি, এই যে একটু দেখাই, একটু পরে পুরোটাই দেখাবো। তো আজকে আমি এসেছি অঙ্কিতা সাহা, যে নাকি এখন পেছনে সাজাচ্ছে, একটু পরে তাকে দেখাবো। অঙ্কিতা সাহার কাছে আজকে আমি সাজতে এসেছি। আর আজকের ব্লগটা কিন্তু অনেক অনেক ভালো আর ইন্টারেস্টিং হতে চলেছে। ব্লগটাকে স্কিপ করবে না, পুরোটা দেখবে। তো এখন আমি করব সাজুগুজু, এরকম সাজ আর থাকবে না, একটু পরে আমাকে অন্য লুকে দেখতে পারবে। কারণ আজ আমার বান্ধবীর বিয়ে, এর আগে ব্লগে তো তোমাদের শেয়ার করেছি অল্প অল্প। তো আজ আমার বান্ধবীর বিয়ে, সেই জন্যই অঙ্কিতা সাহার কাছে আজকে সাজতে আসা। একটু দেখাই, এই যে মেকআপ আর্টিস্ট অঙ্কিতা সাহা। বল কিছু তো।
কি বলবো?
হ্যালো হাই, আমি যখনই বলি কিছু বল, বলে কি বলবো।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই সাজতে আসো।
আচ্ছা না, অঙ্কিতা সাহা কিন্তু ভীষণ ভালো সাজায়, অনেকেই জানে এখন অঙ্কিতা সাহা খুব ভালো ভালো সাজায়।
ওই আমাকে বলতে হবে তুমি গ্লসি করে দাও। না, গ্লসি করবো না।
যেহেতু ও আমার বোন, ওই জন্য ওর কাছে আমার সাজা হয়, আর ও ভালো ভালোই সাজায়।
গ্লসি করো, কিন্তু কালার না তুমি আমাকে
আর আজ
কপার কালার টাইপ বা করো।
আজকে কিন্তু আমাকে ভালো করে সাজায় দিবি,
হ্যাঁ, ওটা বুঝলাম।
বুঝতে পারছিস?
এমনি সুন্দর, এমনি ভালো, এমনি ভালো লাগে।
না না, ভালো করে সাজায় দিবি, সুন্দর সুন্দর না, তাহলে আর সাজার দরকার নেই, শাড়িটা পরাই দিয়ে জায়গা নাকি।
ঠিক আছে, চুলটা একটু বাইরে দিচ্ছি।
তো চলো এখন আমি আর মাঝখানে কোনো ব্লগ করবো না, এখন সুন্দর করে সাজুগুজু করবো। সাজুগুজু করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তারপরে তোমরা নিশ্চয়ই জানাবে যে কেমন লাগছে। আমিও জানি না অঙ্কিতা সাহা আমাকে কি লুক আজকে দিতে চলেছে।
লিপসে দাও।
এই যে আমার সাথে একজন ছোট মানুষ, ছোট মানুষটা হলো আমার মামি, যাকে নাকি এখন আমার থেকে ছোট ছোট লাগছে। মামি কিন্তু এতটা রোগা ছিল না, যাই হোক ভালোই হয়েছে। ছোট ছোট বাচ্চা বাচ্চা।
আমি ডায়েট করি না, আমার আমি তো
এই হলো মেয়ে, আর হলো মেয়ের মা হলো এই যে।
আমার ডায়েট গুলো সব মার শরীরে চলে যায়, আমার ডায়েট একটাও কাজে লাগে না। সব
ও সারাদিন ডায়েট করে রাতের বেলা বিরিয়ানি খায়, ও কিভাবে কমবে? হয় কি সারাদিন খায় তারপর রাতের বেলা বিষে করে না, খায় না না।
ভালোবাসি না। হ্যাঁ ভাই, ভাই জানা, ভাই জানা। এটা বেশি হয়ে গেল কিন্তু, এটা বেশি হয়ে গেল।
হুম, এটা আর না, ওইটা আর না। মামি একটু হ্যালো করো।
হ্যাঁ হ্যালো হাই, বাই বাই।
মামি কিন্তু মামি কিন্তু মামি কিন্তু আবার শাড়ি স্পেশালিস্ট, মানে মামি সবাইকে সুন্দর সুন্দর করে শাড়ি পরিয়ে দেয়। আজকে আমাকেও পরাবে, একদম সুন্দর করে পাট পাট করে পরাবে। মামি এর আগেও আমাকে শাড়ি পরাইছে অবশ্য না।
হ্যাঁ একদম।
তো আবার ক্যামেরাটা অন করলাম। আমার চুলটা না একটু ভেজা ভেজা ছিল, মানে আজকে আমি শ্যাম্পু করেছি, যেহেতু আজকে সারাটা দিন বৃষ্টি, আমার আমি ড্রায়ার ইউজ করি না বাড়িতে, সেই জন্য আমার চুলটা শুকাতেই পারিনি। তো প্রথমে ওকে বললাম চুলটা আগে আমাকে শুকিয়ে নে তারপর কর। তো পল্লবী আমার সুন্দর করে চুলটা শুকিয়ে দিচ্ছে। আর আমি যেই কারণে ক্যামেরাটা অন করলাম, তোমাদের আমি আমার শাড়িটা একটু দেখাই, তারপরে শাড়িটা পরে আবার দেখাবো, ঠিক আছে? দাঁড়াও দাঁড়া, এই যে আমার শাড়িটা, এটা কি কালার রে? পার্পেল কালার,
বেগুনি বলা যায়।
বেগুনি আর পার্পেল তো একই।
দুই ফুল পাওয়া যায় না। এটা কি ফুল?
এই শাড়িটা আমি পরবো, দেখো শাড়িটা।
এটা বেলি, বেলির মতনই তো।
আর এটার সাথে এটার সাথে এই একটা ব্লাউজ, অনেক খোঁজার পর এরকম একটা ব্লাউজ পেয়েছি।
হুম, বলো গাজরা আনতে।
এই এই শাড়ি আর এই ব্লাউজ। তো চলো এবার আমি শাড়িটা পরে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি।
তো এই ছিল আমার ফাইনাল লুক। কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছিল। তবে এই লুকে আমি অনেক রিল ভিডিও সব কিছু শেয়ার করে ফেলেছি। তোমরা আমাকে অনেক অনেক রিভিউ দিয়েছো যে শাড়িটা সুন্দর, ব্লাউজটা সুন্দর, আমাকে খুব সুন্দর লাগছিল। আসলে কি বলতো, ব্লগ না এডিট করতে একটু সময় লেগে যায়, তাই আর কি ব্লগটা আমার দিতে দু তিন দিন দেরি হয়ে গেল। আর এদিকে দেখো আমি কিন্তু কানেরটা নিয়ে আসতে ভুলে গেছি, কানের ছাড়াই ভিডিও করেছি দুই তিনটা। তো চলো এখন টোটোতে বসে পড়েছি, একবারে বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো এই যে চলে এসেছি বিয়ে বাড়িতে। এখান থেকে আমাদের মিষ্টি ব্রাইড সুন্দর করে সেজে গুজে সবার সাথে বসে বসে গল্প করছে আর প্রেজেন্টেশন নিতে ব্যস্ত। কিন্তু তোমাদের ওর সুন্দর করে ওর লুকটা আমি একটু ভালো করে দেখাবো, একটু ওয়েট করো। এই যে আমাদের বিয়ের কনের সাথে খুবই ইম্পর্টেন্ট কতগুলো কথা বলছি আর কি, গল্প গুজব করছি যে তোর শাড়িটা খুব সুন্দর লাগছে, মেয়েদের আর কি যেসব কথাবার্তা সেসবই হচ্ছে। আর এবারে আমি একে একে সব আমার বান্ধবীগুলোকে দেখাবো। আসলে বিয়ে বাড়িতে তো বোঝো খুব একটা ওইভাবে ব্লগ করা হয় না, যতটা পেরেছি যত যত ক্লিপ নিয়েছি সবগুলো ক্লিপ অ্যাড করেছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
জবা ফুল, তার জন্যে জীবন আমার ধরতে পারি বাজি, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতেও রাজি। কাজল কালো আখিরে তার ঘন কালো চুল, সে চুলে গাথা ছিল রক্ত জবা ফুল, তার জন্যে জীবন আমার ধরতে পারি বাজি, সাত সমুদ্র তেরো।
আর এই হলো করবী রানী, ও কিন্তু আমাদের বান্ধবী, কিন্তু ওর একটু দূরে বিয়ে হয়েছে, তাই সবসময় ওকে দেখতে পারো না আমার ব্লগে। অনেক দিন পর ওর সাথে দেখা হলো, দেখে অনেক ভালো লাগছে। আর এই যে করবীর ছেলে কিউটি পাইটাকে দেখো কি সুন্দর তাকিয়ে আছে।
হাই করে দাও। টুকু কোথায়? টুকু
আর এইদিকে জামাই কিন্তু একদম রেডি বিয়ের পিঁড়িতে বসার জন্য, আর চারদিকে কিন্তু অতিথিবৃন্দ সব গোল করে বসে আছি বিয়ে দেখবো বলে। আর এইদিকে আমাদের বিয়ের কনেও কিন্তু সুন্দর মতো সেজে গুজে রেডি, এবারে বিয়ের পিঁড়িতে বসবে বলে এখনই যাবে আর কি ওকে নিয়ে। তো এদিকে আমরা সব বান্ধবীরা মিলে ওর সাথে আরেকবারের জন্য দেখা করতে আসলাম। আর এই হলো বরমশাই, নতুন জামাই, যে কিনা মনে হচ্ছে অনেকটা লজ্জা পাচ্ছে, মুখটা অনেকক্ষণ থেকে মানে মাথাটা নিচু করেই আছে। যাই হোক অনেক কষ্ট করে একটু তাকিয়েছে, তাকিয়ে হালকা করে একটু স্মাইলও দিয়ে দিল, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এর আগেও একবার অবশ্য দেখিয়েছি, নতুন জামাইকে না দেখালে হয়, শুধু কি বান্ধবীকে দেখালেই হবে বলো।
স্টলে আমরা কিছু খাওয়া দাওয়া করিনি, আমরা এসে দেখি স্টলে কিছু নেই, শুধু কফি ছিল, আর এদিকে তো কিছু নেই। রিমা বলে কিচ্ছু খাওয়া দাওয়া করলাম না। চলো এবার মেন কোর্সে যাই, একটু খাওয়া দাওয়া করি। আমাদের বরেরা আগে বসে ফোন করলো যে আসো জায়গা আছে। ততক্ষণে আমরা অনেক ভিডিও, অনেক রিল, অনেক ফটোশুট, অনেক কিছু করলাম। চলো খেয়ে দিয়ে নি। তারপর বাবা ইয়ার অনেক অন্ধকার, আমাকে দে। খাওয়ার জায়গা পুরো হাউসফুল। এই এত যে এত ভিড় কেন? দেখ পুরো ভিড়, দেখো পুরো ভিড়। এই যে অভুক্ত প্রাণীগুলো আমাদের এক ঘন্টা আগে এসে জায়গা পায় নাই, আর আমাদের বর, আমাদের বরের এই যে জায়গা রেখে দিয়েছে।
খেতে বসে পড়েছি, মানে অনেকটা লেট করে খেতে বসেছি, এর থেকে বেশি লেট করলে অনেক দেরি হয়ে যাবে, কারণ বাড়িতে ছানাপানাগুলো আছে। তো আমাদের এই যে মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু আমাদের না আমাদের পুরো টিমগুলোর সব খাওয়া দাওয়া কমপ্লিট বলতে পারো।
খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে আমার হাতে দুটো আইসক্রিম, বাড়িতে গিয়ে খাবো। তোদের আইসক্রিম এবার একটু ব্রাইডের সাথে দেখা করে টাটা বাই বাই করে চলে যাবো বাড়ি। বৃষ্টি পড়ে, বৃষ্টি এখনো নেই, বৃষ্টি নামার আগেই চলে যাবো বাড়িতে। টাটা করে দে।
আমাদের লিজা রানী এখন বিয়ের পিঁড়িতে বসবে, এই যে ওর বাবা মার থেকে আশীর্বাদ নিচ্ছে, সবার থেকে আশীর্বাদ নিয়ে এবার সোজা চলে যাবে বরের কাছে বিয়ে করতে। মেয়ের মুখের হাসি দেখো, পুরা বত্রিশটা বের করে হেসেই যাচ্ছে সমানে, মানে ও এত এক্সাইটেড।
আজ মন খুঁজে পেল মনের খুশি,
চল টাটা করে দে।
সুখের হাসি।
তো চলো এখনই আমরা সবাই মিলে বাড়ি চলে যাব, এখন বৃষ্টি নেই, চলো এখান থেকে যাওয়া যাক। দিনটা যে সেদিন এত খারাপ ছিল, মানে ওয়েদারটা সারাটা দিন সকাল থেকে বৃষ্টি কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছিল হয়েই যাচ্ছিল। যখন আমি বিয়ে বাড়িতে এসেছি তখন কিন্তু বৃষ্টি ছিল, টোটোতে চেপে এসেছিলাম, আর এখনও যাচ্ছি কিন্তু এখন দেখি বৃষ্টি নেই। এই ফাঁকে সোজা দুগ্গা দুগ্গা করে বাড়ি চলে যাই। এখন যদি ভিজে যাই একদম পুরো ঠান্ডা লাগবে, কারণ অনেক রাত হয়ে গেছে। এখন আমি ডুগুকে নিয়ে, মানে ডুগুকে বাবার বাড়িতে রেখে এসেছি, ডুগুকে না নিয়ে আসতাম কিন্তু এই বৃষ্টির মধ্যে আর নিয়ে আসা হলো না, তো কি আর করা যাবে। তো চলো এখন সোজা বাড়ি চলে যাই, বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে।
বিয়ে বাড়ির থেকে চলে আসলাম, ঘড়িতে এখন বারোটা কুড়ি। আসার পরে একটু ভিডিও আর কয়েকটা ফটো তুললাম, ওখানে ঠিকঠাক হয়নি। তবে এখন আমার এই সুন্দর সুন্দর মেকআপটা মেকআপটা খুবই সুন্দর হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে। তোমরা জানিও কমেন্ট করে কেমন লাগছিল। আর এই সুন্দর মেকআপটা এখন তুলে ফেলতে হবে, সে তুলে নয় ফেলা যাবে। সব থেকে কঠিন কাজ যেটা হলো এই যে চুলটা এখন খুলতে হবে, আর চুলটা খোলার পর যে ভূতনির মতো লাগবে। তো চলো সুন্দর মেকআপটা এখন তুলে ফেলি। চুলগুলো এখন পুরো গাজরা টাজরা খপ খুলে দিতে হবে, অনেক কষ্ট করে গাজরাটা পাওয়া গেছে, আজকে পাওয়াই যাচ্ছিল না। আহ সুন্দর মেকআপটা এখন তুলে ফেলবো ফট করে। তো চলো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো টাটা, thanks for watching.